কুল হুয়াল্লাহু আহাদ কি ক্যা রমজ সমঝা है তু, কুল হুয়াল্লাহু আহাদ কি ক্যা রমজ সমঝা है তু, জব খুদা কে খাস বন্দোं को खुदा समझा है तू। কুল হুয়াল্লাহু আহাদ है তেরি ওয়াহদত কে লিয়ে, और अल्लाह समद है तेरी कुदरत के लिए, और अल्लाह समद है तेरी कुदरत के लिए। কুল হুয়াল্লাহু আহাদ ইবাত মধ্যে আল্লাহর পরিচয় দিয়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার ইবাত মধ্যে নবীর পরিচয় দিয়ে। তাহলে আল্লাহ নবী ফাটাইয়ে মানুষ হলর হাসে, এবার কিয়ামত পর্যন্ত মানুষ হল কিভাবে সঠিক পথত থাকিব, ইহকালীন শান্তি পরকালীন মুক্তি কিভাবে পাইব, সূরা আসর অনুযায়ী আমল করলে মানুষ এবার দুনিয়ায় তো সফল কাম হইব, আখিরাতে তো মুক্তি পাইব। এতাল্লাহ ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতো জলিলুল কদর একজন ফকিহ মুহাদ্দিস ইমাম হদ অর্থাৎ আল্লাহ যদি পুরো তিরিশ পারা কোরআন নাযিল নগরী সূরাতুল আসর যদি নাযিল করত, মানুষ যদি সূরাতুল আসরের উপর যদি আমল করতে হয়, এই মানুষই আল্লাহ দুনিয়া আখিরাতের সফলতা আল্লাহ সূরা আসরেই যথেষ্ট। এটা সূরাতুল ইখলাস। ইখলাস মানে আল্লাহর ওয়াস্তে আল্লাহর সন্তুষ্টির হাজ করো।
إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
ये रशीदी बाग हो और कासमी गुलजार हो, ये ज़मीरी फैज़ का एक खुशनुमा दरबार हो, ये ज़मीरी फैज़ का एक खुशनुमा दरबार हो। हुस्न तदबीर हबीबी बरकत अहमद हसन, हिम्मत कल्ब वदूदी रौनक गुलजार हो, हिम्मत कल्ब वदूदी रौनक गुलजार हो। इत्तिबाए सुन्नत अहमद हो इसके रंग बू, हक ताला के खरीदारों का ये बाजार हो, हक ताला के खरीदारों का ये बाजार हो। ऐ खुदा इस दौर ज़ुल्मत में तेरे ये दरसगाह, मतला अनवार हो और मज़हर असरार हो।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারত অসংখ্য অফুরন্ত শুকর ও সুজুদ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া এবং মেহরবানি করে দক্ষিণ পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী প্রাচীনতম দ্বীনি দরসগাহ আল জামিয়াতুল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন প্রথম দিবসের কবল আল মগরিব আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকের উপস্থিত তৌফিক দান করি, শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষতম সূরাতুল ইখলাস এই হেডলাইন নেন আর নামর ডাহা দিগরি লেখকে বিদায় আয় আমার সামনে সূরা ইখলাস খুতবার পরে তেলাওয়াত করিব। বয়ান হন উদ্দেশ্য নয়, আরা এই জামিয়ার এই ফরজন, এই জামিয়ার এই ছাত্র, বিশেষ করে হযরত আসাতাজাই কারাম হলে ডেকে লব্বাইক হইবল্লা বলি রাসূলত হাজির হই বাইরের বড় বড় উলামা হযরত আইব বয়ান করিব। সূরাতুল ইখলাস এই সূরা ইবে আমরা প্রত্যেকেই জানি,
নামাজ সংক্ষেপ করি বললেই আরা মাঝে মধ্যে এই সূরা ইবা নামাজত তেলাওয়াত করি। এই সূরা ইবা হাদিস শরীফের মধ্যে আছে যে সুলুসুল কোরআন হই এবার কোরআনের এক তৃতীয়াংশ। ইয়তুন ওলামায়ে কেরাম হলে ইজতিহাদ করি দে, হনিকে যদি সূরাতুল ইখলাস ইবা একবার ফইলে তাহলে পুরা কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ ফরনের সমতুল্য, দুইবার ফইলে দুই ভাগ ফরনের সমতুল্য, তিনবার ফইলে পুরা এক খতম কোরআন ফরনের সমতুল্য। কিন্তু দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক শাইখুল হাদিস ইমামুল মাকুলাত ওয়াল মানকুলাত আল্লামা মুফতি সঈদ আহমদ পালনপুরি রহিমাহুল্লাহর তাহকিক হইল কোরআনের অন্য আরো সূরারে, কিছু সূরারে নিসফুল কোরআন, কিছু সূরারে রুবুল কোরআন। যেমন সূরায়ে জিলজালরে নিসফুল কোরআন হই, সূরায়ে কাফিরুনরে রুবুল কোরআন হই। তো একথা তো নহয় সূরায়ে জিলজাল দুইবার ফেললে এক খতম কোরআনের সওয়াব, সূরায়ে কাফিরুন চারিবার ফেললে এক খতম কোরআনের সওয়াব। শুধুমাত্র সূরায়ে ইখলাসের বেলাত আয়ের আরা কি হই, এই সূরাইবে অনেকে তিনবার পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব। যাই হোক, কিছু ওলামায়ে কেরাম হলে ইয়ান এখনো হর বড় হলে আর আশা লইয়ের যদি বন্দা ইয়া নরুয়ার আমল করে আল্লাহ ইনশাআল্লাহ আর প্রতিদান দান করিব। সূরার নামকরণ করি দে ইখলাস। ইখলাস শব্দের অর্থ হইয়ে দে নির্ভেজাল, খালেস, যে একখান ভালো আমল আল্লাহর সন্তুষ্টির লাই করা। এই সূরা এবারে কোরআনের এক তৃতীয়াংশ হয়ে দেখি আল্লাহ দ্বীনের মূল বিষয় হইতে তিনজন তৌহিদ, রিসালাতে মুহাম্মাদি, আখিরাত বা মাআদ। যেহেতু এই সূরাতুল ইখলাস ইবের মধ্যে পরিপূর্ণ তৌহিদের বর্ণনা, সুতরাং এবারে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ হওয়া গেল। এই সূরার শানে নুজুলত মুফাসসিরিন কেরাম লেহেদে আরবত মধ্যে দস্তুর নিয়ম পদ্ধতি আছিল যে মানুষ হল নিজের পক্ষতুন রব বানাই লইত, মাবুদ নিজে বানাই নিজে ইবাদত করত। কিয়াই স্বর্ণ চাঁদি দি বানাইতো, কিয়াই ফাত্তর দি বানাইতো, আর কিয়াই মেডি দিয়ে বানাইতো।
এখন যাতে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্য ইসলামের দাওয়াত দের, মানুষ হলরে একত্ববাদর দাওয়াত দের, আল্লাহ একদিয়ানোর প্রতি আল্লাহর পয়গাম্বরের মিশন দাওয়াত যাতে শুরু হইয়ে তৌহিদের দাওয়াত, তখন আরবের মুশরিকল আইরে আর নবীতুন প্রশ্ন করে দে, মুহাম্মদ আর তো যোন রব আছে উন তো কিয়ার গুণ স্বর্ণর, কিয়ার গুণ চাঁদির, কিয়ার গুণ মেডির, কিয়ার গুণ ফাত্তরর, তুই যেই রবর মিক্কে আর আর দাওয়াত ধর ইবারে কি দিবা নাই? মক্কার আরবের মুশরিক হল হদ দে, তুই যেই রবর মিক্কে আর আর দাওয়াত ধর ইবারে কি দিবা নাই? ফাত্তর দি, চাঁদি দি, স্বর্ণ দি। এই তারার প্রশ্নর জবাবত মধ্যে আল্লাহ এই সূরাতুল ইখলাস আল্লাহ অবতীর্ণ করিকে নাযিল। আর কিছু কিছু মুফাসসিরিনে কেরাম লেহেদ হনজ্ঞ মানুষের পরিচিতি লাভ করি বললে এবার বাপ দাদা বা পরিচিত হন ফুয়াশা তাইলে ইন মানুষ হলে পরিচয় বলে জানতে চায়। গো মানুষ নচিনিলে তুমি হারো হারো নাতি, তোমার বাব্বা ইতারা কি করে পরিচয় দাও। হ্যাঁ হয় মক্কার মধ্যে যাতে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্ববাদ তৌহিদের যাতে দাওয়াত দেন, তখন মক্কার মুশরিক আইয়ের হদ দে, তুই যেই রবর মিককে দাওয়াত দ ইবা হার ফুয়া, আল্লাহ বিয়া হার ফুয়া বা ইবার তুন হন ফুয়াশা আছে কিনা। এই তারার ভ্রান্ত মতবাদ ইয়ানরে বিলুপ্ত ঘটাই বললাই আল্লাহ সূরাতুল ইখলাস নাযিল করি আল্লাহর পরিপূর্ণ পরিচয় দান করি। আরেকখান কারণ হইয়ে দে, ইহুদি হলে উজাইরের আল্লাহর ফুয়া হই, খ্রিস্টান হলে ঈসা আলাইহিস সালামের আল্লাহর ফুয়া হই, আরবর মুশরিক হলে ফেরেশতা জুন আসুন বেগুনের হই আল্লাহ জি। এই সমস্ত বাতিল মতবাদ ভ্রান্ত আকীদা ইনরে বিলুপ্ত ঘটাই বললাই আল্লাহ নবীর নির্দেশ দেন, কুল এ নবী অন হইজন হুয়া হন জিবের বিয়ে পারে আরবের মুশরিক হলে প্রশ্ন করে ইবা হারো হুয়া, ইবা কি দিবা নাইয়ে, এই ইবা হুয়া আল্লাহ, ইবা ইদা আল্লাহ, ইবা আহাদ, উগ্র শব্দ ইদা আহাদ আর উগ্র ইদা ওয়াহিদ। আল্লাহর শানত মধ্যে দুটো শব্দ ইস্তেমাল ব্যবহার করা গিয়ে ওয়াহেদ হওয়া গিয়ে আল্লাহর কি হিসাবে, যারা আল্লাহর একর অধিক হয়, যেন নাকি এল্লা وقال الله لا تتخذوا إلهين اثنين إنما هو إله واحد। এই আয়াতের শানে নজুলের মধ্যে আছে যে তৎকালীন সময়ে মানুষ হলার আকীদা আছিল যে হয়তো বালা জিনিসের সৃষ্টিকর্তা একজন, ইবার নাম হইতে ইয়াজদান, খারাপ জিনিসের সৃষ্টিকর্তা আরেকজন, ইবার নাম হইতে আহারমান। এই যে আল্লাহরে একর অধিক হওয়া গেই ইতার আর বিলুপ্ত ঘটাই বললাই না, আল্লাহ একর অধিক নয়। ওয়াহেদ হয় যে জিবা ইসনাইন সালাস ইনর মোকাবেলাতেই। তাহলে যারা আল্লাহরে ইসনাইন হই সালাস হই যায় নাকি ওই খ্রিস্টান হলে তিন্নয় মিলি অজ্ঞ হই, তিন্নয় মিলি অজ্ঞ। এই তিন্নর একজন হইয়ে দে আল্লাহ, আর একজন হইয়ে দে ঈসা, আর একজন হইয়ে দে মরিয়ম। এই ইনর বিলুপ্তি ঘটাই বললাই আল্লাহরে ওয়াহেদ হই। আবার ইয়ত মধ্যে হই তো কুল হুয়াল্লাহু ওয়াহেদ না কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে জিবার কোনো প্রকারের অংশ নাই, জুজ নাই, জিবার কোনো মাদ্দা নাই, ইবা একটা এহেলা, ইবার আগো হনিকে নছিল, ইবা হনিকে তুম সৃষ্টি হইয়ে দেন নয়। এই আল্লাহর পরিপূর্ণ পরিচয় এই সূরা ইবাত মধ্যে দান। কুল হুয়াল্লাহু আহাদ, এই আল্লাহ ইদে একক, আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই। আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ হইরে আল্লাহর ওয়াহদানিয়ত প্রমাণ করবে। এনে ইয়ার ফর ফর আল্লাহুস সামাদ, সামাদ শব্দের অর্থ হইতে আরা অর্থ করে দিবে বেনায়াজ, যিবা খনিকের মুখাপেক্ষী নয়। কিন্তু আর আর বোয়ালি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই সামাদ শব্দর যে অর্থ করি গিয়ে সারা দুনিয়ার অধিকাংশ মুফাসসিরিনে কেরাম হলে এই অর্থ ইয়ানরে বেশি গ্রহণযোগ্য বলে কই। ইয়ান কি হয়তো সবত্তুন আল্লাহর দরকার, আল্লাহর তুন খনিকের দরকার নাই। বোয়ালি সাহেব হুজুরের তর্জমা করি দেখি সবত্তুন আল্লাহর দরকার, আল্লাহর তুন খনিকের দরকার নাই। আল্লাহুস সামাদ মানিয়ে আর তুন আল্লাহরে প্রয়োজন আছে, আল্লাহর তুন আর আর প্রয়োজন নাই। এরপর আয়াত হতে লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ খনিকের সন্তানও নয়, আল্লাহ তুন কোনো সন্তানও নাই। আল্লাহ খনিকের সন্তানও নয়, আবার আল্লাহ তুন কোনো সন্তানও নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, কিয়া পিতা সন্তান এই জাতীয় ইন বেগিনের খালেক সৃষ্টিকর্তা হন। লাম ইয়ালিদ লাম ইউলাদুরা লায়েকাস ওয়ালিদ মৌলুদরা ও খালেকাস। আল্লাহ খনিকের তুন জন্ম লাভ না করে, আল্লাহ নিজেও খনিকের জন্ম না করে।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আবার আল্লাহর সমকক্ষ, আল্লাহর সহ, আল্লাহর জাতত সিফাতত মধ্যে আল্লাহর সমান, আল্লাহর সমকক্ষ আর কোনিকে নাই। এই মুখতসর সংক্ষেপ সূরা ইবাইল্লা কোরআন শরীফত আরো সূরা আছে, আর সূরা আছে সূরা কৌসর, আর সূরা আছে সূরা আসর। এই তিনুয়া সূরা এদে কোরআন শরীফের মুখতসর সংক্ষেপ সূরা। তার মানে যারা নাকি পুরা কোরআন শরীফ বুঝি অর্থ সহকারে ফরন যারা তো সম্ভব নয়, ইবজ্ঞ আলাদা ফর্মুলা। আল্লাহ রসুলের ফাটাইয়ে মানুষ হলর কাছে আল্লাহ ফাটাইয়ে আল্লাহর পরিচয় লাগেন। কুল হুয়াল্লাহু আহাদ গবেষণা করো, আল্লাহর পরিচয় পাবে। কুল হুয়াল্লাহু আহাদ ফরর, আবার যাইরে শিরিক গুনাহ করর, তো কুল হুয়াল্লাহর কুলত ন বুঝো। ইবের মধ্যে তৌহিদের একত্ববাদরে এন ভাবে প্রমাণ করি দে, যারা সূরাতুল ইখলাস পাঠ করিব, যারা সূরাতুল ইখলাস বুঝিব, জিন্দেগি শিরিক গুনাহ করিতে না। কুল হুয়াল্লাহু আহাদ কি ক্যা রমজ সমঝা है তু, কুল হুয়াল্লাহু আহাদ কি ক্যা রমজ সমঝা है তু, जब खुदा के खास बंदों को खुदा समझा है तू। कुल हुअल्लाहु अहद है तेरी वहदत के लिए, और अल्लाहु समद है तेरी कुदरत के लिए, और अल्लाहु समद है तेरी कुदरत के लिए। কুল হুয়াল্লাহু আহাদ ইবাত মধ্যে আল্লাহর পরিচয় দিয়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার ইবাত মধ্যে নবীর পরিচয় দিয়ে। তাহলে আল্লাহ নবী ফাটাইয়ে মানুষ হলর কাছে, এবার কিয়ামত পর্যন্ত মানুষ হল কিভাবে সঠিক পথত থাকিব, ইহকালীন শান্তি পরকালীন মুক্তি কিভাবে পাইব, সূরায়ে আসর অনুযায়ী আমল করলে মানুষ এবার দুনিয়ায় তো সফল কাম হইব, আখিরাতে তো মুক্তি পাইব। এতাল্লাহ ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতো জলিলুল কদর একজন ফকিহ মুহাদ্দিস ইমাম হদ দে, অর্থাৎ আল্লাহ যদি পুরো তিরিশ পারা কোরআন নাযিল নগরি সূরাতুল আসর যদি নাযিল করত, মানুষ যদি সূরাতুল আসরের উপর যদি আমল করতে হয়, এই মানুষই আল্লাহ দুনিয়া আখিরাতের সফলতা আল্লাহ সূরা আসরেই যথেষ্ট। এটা আল্লাহ সূরাতুল ইখলাস, ইখলাস মানে আল্লাহর ওয়াস্তে আল্লাহর সন্তুষ্টির লেহাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।